Hello friend, good morning সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আপনারা দেখছেন আমাদের tech Supporter Ashim YouTube channel এবং আমি আপনাদের সাথে কথা বলছি অসীম। বন্ধুরা, আমরা অনেকেই দেখেছি আজকে ঘরে ঘরে ইউটিউব চ্যানেল এবং ইউটিউব সবাই ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে, ফেসবুক বানাচ্ছে। মোটামুটি বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা সবাই কিন্তু কাজ করছি, কিন্তু কেউ খুব ভালো কাজ করছে, কেউ কিন্তু কাজ করে যাচ্ছে, কিন্তু তার সঠিক পরিমাণে উন্নতি কিন্তু হচ্ছে না। যারা আমরা নতুন ইউটিউবার হিসেবে কাজ করছি বা ইউটিউবে ভিডিও বানিয়ে ছাড়ছি, আমরা কিন্তু কাজ করে যাচ্ছি, কিন্তু সঠিকভাবে আমাদের চ্যানেলকে এসইও করা, সঠিকভাবে আমাদের চ্যানেলকে থাম্বনেল বানানো, সঠিকভাবে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা, এই সবগুলো কিন্তু আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সঠিক প্রসিজারে কিন্তু আমরা জানি না। আপনারা যদি আমাদের চ্যানেলটার সাথে যোগাযোগ রাখেন বা আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনাদের আগামী দিনে যেসব ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমরা ইউটিউবে ছাড়বো বা পোস্ট করবো, সেসব ভিডিওগুলো কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে এবং আমাদের বেল আইকনটা প্রেস করে দিলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে প্রথম ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে। আর আমরা চাই আপনারা অবশ্যই অনেকেই এই কাজটা করে রেখেছেন এবং যারা করেননি তারা অবশ্যই আমাদের এই কাজটা করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে 5-6টা পয়েন্ট নিয়ে কথা বলবো, এই পয়েন্টগুলো কিন্তু আপনারা যদি নিজেরা মেনটেন করেন, মানে খাস করে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন বা খুলবে বলে মনে করছেন, তাদের জন্য এই ভিডিওটা প্রচণ্ড ইনফরমেটিভ। কারণ যারা পুরনো আছে, যারা অনেক দিন ধরে কাজ করছে, তারা হয়তো এই কাজটা জানে, কিন্তু কেউ চায় না আমরা কিন্তু উন্নতি করি এবং অন্য একটা ইউটিউবার ভালো উন্নতি করুক, আমরা কিন্তু অনেকেই চাই না। কারণ আমি যেরকম আছি, আমি চাইবো পাশের লোকটা যেন সেরকমই থাকুক। তো এইভাবে চিন্তা করে কিন্তু আমরা একে অপরকে উন্নতি করতে দিই না, ভুলভ্রান্তি বলে তাকে তার চ্যানেলটাকে কিন্তু ডিমনিটাইজ এবং ডাউনে ফেলে দেওয়ার চেষ্টা করি। তো যেই পয়েন্টগুলো আমি আপনাদের বলবো, আমি অনেক দিন ধরে কাজ করতে এই চ্যানেলে, হতে পারে আমার সাবস্ক্রাইবার সংখ্যা প্রচণ্ড কম, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু আমি আপনাদের সাথে সঠিক গাইডলাইন্সটা করবো, যেটা আমি আমার সাথে হয়েছে সেটাই বলবো। তো আমরা সবার প্রথমে যেটা বলবো যে অবশ্যই আপনারা কিন্তু নিজের যে ক্যাটাগরি আছে, প্রত্যেকটা ইউটিউব যে ভিডিও বানানো হয় তাটা প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু ভিডিও বানায়। কেউ কুকিং চ্যানেল, কেউ গেমিং চ্যানেল, কেউ ভ্লগ চ্যানেল, বিভিন্ন চ্যানেল কেউ হতে পারে, কিন্তু সেই ক্যাটাগরিতে আপনি ভিডিও বানাবেন, ওই ক্যাটাগরিতে অন্য কোনো ভিডিও কিন্তু পোস্ট করবেন না। এটা গেল একটা পয়েন্ট। আমি ছোটো ছোটো করে পয়েন্টগুলো আপনাদের বলবো। তারপর হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা। নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না, কাউকে পাঠাবেন না। যদি আপনার ভিডিও আপনি দেখেন তাহলে ইউটিউব কিন্তু একটা বহুত বড় অর্গানাইজেশন, ওরা কিন্তু সব জানে। আপনি নিজে নিজেই আপনার ভিডিওকে দেখছেন, টাইম বাড়াচ্ছেন, তো সেগুলো কিন্তু একদম ঠিক নয়। এগুলো কিন্তু ইউটিউবের যে রুল রেগুলেশন আছে তাকে তো ভায়োলেট করা হচ্ছে। তো আপনি হয়তো এখন খেটে যাবেন, পরে গিয়ে দেখবেন আপনার যখন সব কিছু কমপ্লিট হয়ে গেল, তখন যখন আপনি মনিটাইজের জন্য এগিয়ে আসবেন, তখন কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। কারণ আপনি যে জিনিসগুলো করেছেন সেগুলো কিন্তু ইউটিউবের কাছে আইনত দণ্ডনীয়, ওগুলো কিন্তু করা একদমই ঠিক নয়। তাই আমি আপনাদেরকে বলবো আরও কিছু পয়েন্ট আপনারা শুনুন, যে আপনারা যদি আজকের দিন আপনারা দেখেছেন খুব কম সময়ে কেউ 6 মাসে 1 বছরে তার চ্যানেলে কেউ 15,000, 20,000, 25,000 এরকম কিন্তু ভিউজ তো আসতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। বেশি দিন হয়নি, 6 মাস 7 মাসে একটা নর্মাল টেক চ্যানেল হোক বা ব্লগ চ্যানেল হোক বা অন্য যে নর্মাল চ্যানেল হোক না কেন, আপনি দেখছেন আপনি নিজে কতদিন ধরে খাটছেন কিন্তু সেরকম কিন্তু কোনো উন্নতি কিন্তু দেখতে পাচ্ছেন না। কিন্তু অনেক চ্যানেল এমন আছে যারা কিন্তু 6 মাস 7 মাসে 25,000, 20,000, 30,000 কিন্তু সাবস্ক্রাইবার গ্রো করে নিয়েছে। তাহলে বুঝতে পারছেন আপনারা তারা কোথা থেকে করেছে? তারা কিন্তু অবশ্যই সঠিকভাবে করেনি, তারা অবশ্যই পেড সাবস্ক্রাইবার গ্রহণ করেছে, তাই জন্যই তাদের চ্যানেলগুলো কিন্তু এত মানে অল্প দিনে গ্রো হয়ে গেছে। সেটা কোনো আমাদের বিষয় নয়। আমি বলবো যেসব দর্শকরা নতুন এবং যারা কাজ শুরু করেছেন, আগে প্রথমে কাজ করুন, তারপরে আপনি কি করবেন সেটা পরে ভাবুন। আগে নিজের যতটা এফেক্ট নিজে আগে দিন, তারপরে আপনি কোন দিকটা ফলো করবেন সেটা আপনার নিজস্ব সম্পূর্ণ নিজস্ব পার্সোনাল ব্যাপার। তবে আমি বলবো যখন আপনি কষ্টই করবেন তখন কষ্টই করে যান, অবশ্য কষ্ট করলে একদিন আপনি তার ফল পাবেন। কিন্তু আরও অনেক ঘটনা আছে যেগুলো যেরকম সঠিক সময় ভিডিও ছাড়া। আমরা অনেকেই কি করি, আজকে সময় হলো একটা ভিডিও ছেড়ে দিলাম, দুদিন আমাকে সময় হলো না ছাড়লাম না, তৃতীয় দিন গিয়ে আর একটা ভিডিও ছেড়ে দিলাম। তো এই যে ধরনের বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজ করা, বিভিন্ন সময় মেনটেন না করে ভিডিওগুলোকে আপলোড করে দেওয়া, পোস্ট করে দেওয়া, এগুলো কিন্তু একদমই ঠিক নয়। কারণ সঠিক সময়ে যদি আপনি ভিডিওটা ছাড়েন বা আপনি কিন্তু ইউটিউবের অ্যালগোরিদমের মধ্যে থাকেন, তাহলে কিন্তু ইউটিউবে জানবে যে আপনি কিন্তু এক সপ্তাহ পরে মধ্যে একটা ভিডিও দিন বা দুদিনে একটা ভিডিও দিন বা একদিনে একটা ভিডিও দিচ্ছেন, তো ওরা কিন্তু সেই ধরনের অ্যালগোরিদমে আপনাকে সেট করে ফেলবে। কিন্তু আপনি যদি 4 দিনে একটা, একদিনে একটা এরকম আনরেগুলেটেড ভিডিও দিতে থাকেন, তাহলে কিন্তু অ্যালগোরিদম থেকে বাইরে চলে যাবেন এবং আপনার ভিডিওগুলোতে কিন্তু রিচ হবে না এবং আপনার চ্যানেলটা কিন্তু প্রচণ্ড ডাউনেই থাকবে। তো এইসব কিছু কিছু কারণ আছে বন্ধুরা, যেই অনেকেই আপনাদের বলবে যে নিজের ভিডিও নিজে দেখুন, নতুন জিমেল বানিয়ে দেখুন, অন্য মোবাইল থেকে দেখুন। তো এইগুলো কিন্তু একদম করতে যাবেন না, যেটি সঠিক নয় আপনি সেটা ভালোভাবেই জানেন যে এটা কাজটা খারাপ। তাহলে যদি কাজটা খারাপ হয় তাহলে অন্য কথা শুনেও কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে ডাউন করাবেন না। বড় বড় ইউটিউবারদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, তারা অনেক দিন ধরে কাজ করছে, অনেকগুলো জায়গা, অনেক ওদের নলেজ আছে, অনেক মোবাইল, অনেক চ্যানেল খুলে রেখেছে, তো তাদের ব্যাপারটা আলাদা, তারা অনেক কিছু করতে পারে, কিন্তু তাদের একটা চলে গেলে আর একটা কিন্তু দাঁড়িয়ে যাবে। কিন্তু আমাদের যারা একটা দুটো চ্যানেল দিয়ে কাজ করছি তাদের কিন্তু এই জিনিসটা কিন্তু একদম মেনে চলবেন অবশ্যই। তো এই চ্যানেলগুলো অবশ্যই মেনে চলবেন, এই ধরনের কাজ কিন্তু কখনোই করবেন না, অন্যের কথায় নিজের চ্যানেলটাকে কখনো ডাউন করানোর চেষ্টা করবেন না। আর আপনারা অনেকেই এমন এমন কাজ করেন যে কোনো কোনো বড় বড় ইউটিউবারদের ভিডিওতে গিয়ে মেসেজ করেন, যে বিভিন্ন এমন এমন মেসেজ করেন, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট করছি, আপনি আমাকে গিফট পাঠান, আমি আপনাকে গিফট পাঠাচ্ছি। তো এই ধরনের যে মেসেজগুলো আপনারা পাঠাচ্ছেন, এরা কিন্তু ইউটিউব কিন্তু স্পাম মেসেজের মধ্যে ফেলে দেবে এবং ওরা কিন্তু বুঝতে পারে যে আপনারা কিন্তু একে অপরকে সাবস্ক্রাইব করে দেওয়া নেওয়া করছেন, তখন কিন্তু এটা কিন্তু ছোট ছোট ইউটিউবারদের ক্ষেত্রে বেশি হয় যারা এই ধরনের মেসেজগুলো করে। বড় ইউটিউবারদের কোনো প্রবলেম নেই, ওদের তো অডিয়েন্সই এত বড় কি যে কোনো ভিডিও পোস্ট করলে অডিয়েন্সই অনেক, মানে একবার ক্লিক করে ওদের ভিউজ বেশি হয়ে যায়। কিন্তু আপনারা কিন্তু কখনো এই ধরনের কাজ করবেন না। আর এমনি হ্যাঁ, যদি সত্যি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি আপনার নর্মাল মাইন্ডে, যে ধরনের আপনার সুস্থ মাইন্ডে আপনি মেসেজটা করুন যে সত্যি ভিডিওটা ভালো হয়েছে, বা কমেন্ট করতে পারেন। কিন্তু এমন কোনো কমেন্ট করবেন না যেগুলো দেখে মনে হচ্ছে যে আপনি কিছু বলতে চাইছেন এবং আপনি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আর আপনি বলছেন যে আমাকে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো এই ধরনের কাজ কিন্তু অবশ্যই করবেন না। তারপরে আপনারা জানেন আমাদের ভিডিও আপলোড করার পরেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে আমরা বিভিন্ন বন্ধু বান্ধব, প্রতিবেশী বা যে ধরনের রিলেটিভ তাদেরকে কি করি, আমরা কোনো গ্রুপে আমাদের শেয়ার করি এবং শেয়ার করার মাধ্যমে দেখা গেল যে সেই বন্ধুটা বা রিলেটিভটা কিন্তু ভিডিওটা খুব একটা পছন্দ করলো না, সে আমাকে দেখানোর জন্য একটা ক্লিক করে কিন্তু সে বেরিয়ে গেল, একটা কমেন্ট করে বেরিয়ে গেল। কিন্তু সে দেখা গেলো 10 মিনিট ভিডিওতে সে 10 সেকেন্ডও দেখলো না। কিন্তু এমন তাতে কী হবে, আপনার ইউটিউবের কাছে একটা ভুল মেসেজ যাবে এবং আপনার চ্যানেলটা কিন্তু রিচ ডাউন হবে, আপনার ভিডিওটা রিচ ডাউন হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যারা আপনারা কাজ শুরু করেছেন, যাদের কিছুদিন হয়েছে কাজ শুরু করেছেন, 5000 10,000 ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার নিয়ে এখন কাজ করছেন, যারা এখনও মনিটাইজ চ্যানেল হয়নি, তারা কিন্তু অবশ্যই এই কথাগুলো কিন্তু মনে রেখে কাজ করবেন। কারণ আপনারা যে খাটনিটা খাটছেন সেই খাটনিটা যেন বৃথা না যায়, আগামী দিনে আপনার এখনকার খাটনিগুলো যেন বৃথা চলে না যায়, তখন কিন্তু খুব খারাপ লাগবে। এই জন্য আমি বলবো সঠিক পদ্ধতিতে কাজ করুন, সঠিক পদে কাজ করুন এবং আপনারা সবার কথা শুনে চলুন, কিন্তু নিজে বিচার করে সেই কাজটাকে কিন্তু এগিয়ে নিয়ে যান। অন্যের কথা শুনে কিন্তু কোনো কাজ এমন কিছু করবেন না আপনার চ্যানেলের ক্ষেত্রে যে আপনার চ্যানেলটা আপনি এতদিন ধরে খাটার পরেও কিন্তু চ্যানেলটা হয়তো 1-2 বছর পরে যখন মনিটাইজ হবে তখন কিন্তু কোনো একটা সমস্যায় পড়ে যাবেন এবং চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে না এবং এতদিনকার খাটনিটা কিন্তু বৃথা চলে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের খুবই ইম্পর্টেন্ট বলে মনে হয় এবং কথাগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়, তাহলে আমি আশা করব আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রতিবারের সময় আমি যেভাবে বলি যে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে সদা সর্বদা থাকুন। ধন্যবাদ, নমস্কার।